আজকে একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপডেটটি হচ্ছে আধার সম্পর্কিত আপডেট। আধার কার্ড সকলের আছে, আপনার আছে, আমারও আছে। তো আধার কার্ডটি আপনি যদি হাতে নিয়ে দেখেন, হয়তো বা গার্জেন বা পিতার নাম ছাড়াই আপনার আধার কার্ডটি রয়ে গেছে। অনেক বিবাহিত মহিলা আছেন যারা ভাবছেন যে পিতার নাম সরিয়ে স্বামীর নাম বসাবেন, তো তারা কিভাবে করবেন, কোথায় করবেন, পুরো বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো আপনি নিজের বাড়িতে বসেই নিজের মোবাইল থেকেই আপনি এটি করতে পারেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত ভিডিওতে আলোচনা করা আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কার্ডে পিতা বা স্বামীর নাম আপডেট করার জন্যে প্রথমে আপনাকে একটি যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং ওপেন করে নেওয়ার পর সার্চ বারে আপনাকে লিখতে হবে মাই আধার। মাই আধার লিখে সার্চ করার পর আপনার সামনে একটি পেজ ওপেন হবে, uidai.gov.in। এই অপশানে আপনাকে এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর নেক্সট পেজে আপনাকে নিয়ে যাবে। নেক্সট পেজে যাওয়ার পর আপনি এখান থেকেও করতে পারেন, এই যে অপশানটা আসবে আপনার সামনে মাই আধারের, এখানে আপনি করতে পারেন। আর যদি এখানে আপনার না থাকে, অনেক সময় তাড়াতাড়ি চলে যায় পেজটা, তো আপনি নিচে যে অপশান আছে চেক আধার আপডেট, এখানে যে কোনো একটা অপশানে ক্লিক করে আপনি করতে পারেন। তো চেক আধার স্ট্যাটাস আমি এখানে ক্লিক দিয়েই করব। তো এখানে ক্লিক করলেও সে আপনার লগ ইন পেজে নিয়ে আসবে, ওইখান থেকে ক্লিক করলে আপনার লগ এখানেই নিয়ে আসবে। তো আমি ওখান থেকেই করলাম। তো লগ ইন অপশানে ক্লিক দেবো। লগ ইন অপশানে ক্লিক দেওয়ার পর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। তো পরবর্তী পেজে যাওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এন্টার আধার নাম্বার আর এন্টার ক্যাপচার। তো আপনি এখানে আধার নাম্বারটা বসিয়ে দেবেন, ফিল করবেন। ক্যাপচারটা ফিল করার পর লগ ইন উইথ ওটিপি, এখানে আপনাকে ক্লিক দিতে হবে। তো এখানে পাসওয়ার্ড ওটিপি, তো যে মোবাইলে আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা আপনার দেওয়া আছে সেখানে একটা ওটিপি সেন্ড হয়েছে, সেই ওটিপিটা আপনাকে এখানে ফিল করতে হবে। তো ওটিপিটা আমরা ফিল করে দিচ্ছি। ওটিপিটা ফিল করে দেওয়ার পর লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে অনেক কটা অপশান দেখতে পাবেন। তার মধ্যে আমরা আজকে অ্যাড্রেস আপডেট এই অপশানটাই ঢুকবো, এই অপশানে আমরা কাজ করব। যেহেতু এখানে পিতা বা স্বামীর নাম চেঞ্জ করবো, তো এখানে আমরা ক্লিক করার পর নেক্সট পেজে যাব। নেক্সট পেজে গেলে দেখতে পাবেন আপডেট আধার অনলাইন, এই অপশানে প্রথমকার অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো প্রথমকার অপশানটাতে আজকে আমরা ক্লিক করব। প্রথম অপশানটা ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে পুরো দেখে নেওয়ার পর আপনি প্রসিড টু আপডেট আধার এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করলে আপনি পরবর্তী পেজে চলে যাবেন। পরবর্তী পেজে গেলে আপনি অনেক কটা অপশান এখানে দেখতে পাবেন। তার মধ্যে name, date of birth, gender, address, তো তিনটি অপশান, উপরকার তিনটি অপশান আপনি দেখতে পাচ্ছেন যে এটা ব্লার করা আছে, এটা কাজ করতে পারা যাবে না, এটা ফ্রিজ আছে। তো এগুলা কাজ আগে অনলাইনে হতো, এখন বন্ধ আছে। তো আমরা যেহেতু অ্যাড্রেস বা স্বামীর নামটা করব, সেহেতু নো লিমিট অপশান এটা আছে। অ্যাড্রেসটা আপনি অনলাইনের মাধ্যমে এখনও করতে পারেন, এখনও এটা বন্ধ হয়নি। তো আমরা আজকে অ্যাড্রেসের কাজ করব, তার জন্য অ্যাড্রেসের অপশানে দিয়ে proceed to Aadhaar update, proceed to update Aadhaar অপশানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আপনার সামনে একটা পেজ ওপেন হবে। এখানে আপনি কারেন্ট ডিটেলস দেখতে পাবেন, আধারের মধ্যে যে ডিটেলসগুলো আছে সেটা দেখতে পাবেন। তো যাদের ক্ষেত্রে দেখবেন এখানে কেয়ার অফ বা স্বামী বা পিতার নাম আছে লেখা অপশান দেখা যাচ্ছে, তাদের জন্য এটা কিন্তু করা দরকার নেই, কারণ এটা অলরেডি যদি থাকে করা ঠিক সঠিক থাকে আপনার, তাহলে দরকার না। যদি এখানে আপনার না থাকে পিতা বা স্বামীর নাম, তাহলে আপনাকে করতে হবে। তো আমরা নিচে স্ক্রল ডাউন করে আসবো, কেয়ার অফ যে ঘরটা আছে সেই কেয়ার অফের ঘরটাতে আমরা সিও লিখে যেটা স্বামী বা পিতার নাম হবে সেটা আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর নিচের দেখবেন যে স্পেলিংটা বাংলাতে আপনার আসবে, সেটা যদি মিসম্যাচ হয় তো আপনি পাশে একটা দেখতে পাচ্ছেন কিবোর্ডের মতো অপশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সঠিক যে বানানটা হবে বাংলা স্পেলিং সেটা আপনি চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি আবার ওইটাতে ক্লিক করবেন। তো অ্যাড্রেসটা আপনাকে এখানে পুরো ফিল করে নিতে হবে, যার যেটা অ্যাড্রেস হবে সেটা আপনি ফিল করে নেবেন। ল্যান্ডমার্কের অপশানের জায়গায় ল্যান্ডমার্ক যদি কিছু থাকে আপনার, তা আপনি সেই ল্যান্ডমার্কটা অবশ্যই দিয়ে দেবেন। তো ল্যান্ডমার্কটা দেওয়ার পরে নিচে আপনি স্ক্রল করবেন, পিনকোড অপশান আসবে। পিনকোডে আপনি আর আপন এলাকার আপনাদের পিনকোডটা দিয়ে দিবেন। পিনকোড দেওয়ার পর স্টেট অটোমেটিক চলে আসবে। স্টেট আসার পর আপনার ডিস্ট্রিক্টটা অটোমেটিক চলে আসবে। তারপরে আপনাকে ভিলেজ, টাউন, সিটি এটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। যার যেটা ভিলেজ গ্রাম সেটা আপনারা এখানে চুজ করে দেবেন, দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে অটোমেটিক পোস্ট অফিসটা আপনার শো করবে, পোস্ট অফিস চলে আসবে অটোমেটিক। নিচে দেখতে পাচ্ছেন select valid supporting documents type. তো আপনাদের এখানে ডকুমেন্টস একটা আপডেট দিতে হবে, আপলোড করতে হবে। তো এখানে অনেক কটা অপশান আছে, তার মধ্যে আপনি <coughs> যে কোনো একটি চুজ করে দিতে পারেন। তো যেহেতু বাচ্চা এর ভোটার কার্ড বা অন্যান্য ডকুমেন্টস নেই, তার জন্য আমি একটা পঞ্চায়েত থেকে সিআরটি সার্টিফিকেট বানিয়ে নিয়েছি। এই ডকুমেন্টসটা আজকে আমরা স্ক্যান করে রেখেছি, এটা আপলোড দেবো। তো এই সিআরটি সার্টিফিকেট আপনারা কীভাবে বানাবেন, কীভাবে তৈরি করবেন যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি অবশ্যই এই জন্য আপনাদেরকে হেল্প করব। তো এটা আমি আজকে সিআরটি এই প্রধানের সার্টিফিকেটটা দিয়ে এই আপডেটটা করব। তো এটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর একটা পপ আপ আসবে, এটা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর নেক্সট অপশানে আপনাকে যেতে হবে। নেক্সট অপশানে আপনি দেখতে পাবেন ডকুমেন্টস আপলোড, যে ডকুমেন্টসের আপলোড যেটা আপনি নিয়ে এসেছেন সেই ডকুমেন্টসটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তো সিআরটি ফর্মটা আমি আগে থেকে স্ক্যান করে রেখেছি, সেটা আমি আপলোড দেবো। কন্টিনিউ টু আপলোড, এখানে আমি পিডিএফ করে রেখেছি আগে থেকে স্ক্যান করে, এটাকে আমি আপলোড দিয়ে দেবো। আপলোড দেওয়ার পর আপনি নেক্সট অপশানে নেক্সট বোতামে ক্লিক করুন। নেক্সট বোতামে ক্লিক করার পর আপনার প্রিভিউটা দেখাবে, পুরো যে ডিটেলসটা আপনি ফিল করলেন, কারেন্ট ডিটেলস যেটা আপনার আধার কার্ড আপডেট হয়ে আসবে, পুরো এই সিস্টেম এখানে দেখাবে। দেখার পর আপনি যেটা আপলোড করলেন সেই ডকুমেন্টসটা আপনি এখান থেকে দেখতে পারেন। তারপর হচ্ছে আপনি যদি এই ডকুমেন্টস ভুল আপডেট করে থাকেন তো পাশে চিহ্ন আছে এডিটের অপশন, ওখান থেকে গিয়ে আপনি আবার এডিট করে পুনরায় ডকুমেন্টস আপডেট করতে পারেন। তারপর নেক্সট, তারপর <clears throat> আপনি পরের চেক বক্সটাতে ক্লিক দিয়ে এগিয়ে যাবেন, একটা পপ আপ আসবে, এটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর নিচের দিকে অপশান আপনি নেক্সট অপশানে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে 50 টাকা ফিজ কাটাতে হবে অনলাইনের মাধ্যমে। তো আপনি 50 টাকা কাটাবেন অনলাইনের মাধ্যমে, কাটানোর পরেই আপনার এটা সাকসেসফুল হবে। তো একটা চেক বক্স আপনি টিকমার্ক দেবেন, দুটো পেমেন্ট অপশান পাবেন নিচে, দুটোর মধ্যে যে কোনো একটিতে আপনি চুজ করে টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দেওয়ার পর মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। মেক পেমেন্ট অপশানে ক্লিক করার পর আপনি অনেক কটা এখানে অপশান দেখতে পাবেন, wallet, net banking, PhonePe, Google Pay. আপনি যে কোনো সিস্টেমের মাধ্যমে আপনি পেমেন্টটা করিয়ে দেবেন। পেমেন্টটা করানো হয়ে গেলেই আপনার কাজ কমপ্লিট হয়ে গেলে একটা রিসিভ কপি জেনারেট হবে। সেই রিসিভ কপি দিয়ে আপনি পরবর্তী টাইমে সার্চ করে দেখতে পারেন যে আপনার এটা হয়েছে কিনা। হয়ে গেলে আপনার পোস্টের মাধ্যমে বাই পোস্টে বাড়ি চলে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।